বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর আজ হচ্ছে 20তম রমজান, রমজানের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর শুক্রবার যেহেতু বাজার নিয়ে এসেছে, এখানে কিছু গরুর মাংস নিয়ে এসেছে, আর হচ্ছে শিং মাছ নিয়ে এসেছে, আর এখানে ইলিশ মাছ নিয়ে এসেছে, দুই প্রকারের মাছ নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের শুক্রবারের বাজার। আর কিছু শাকসবজিও নিয়ে এসেছে, আর বড় সাইজের একটা হচ্ছে তরমুজ নিয়ে এসেছে মাশাল্লাহ। এখানে মিষ্টি কুমড় শাক নিয়ে এসেছে, আর শুকনা মরিচ, তারপরে আলু, পটল, কাঁচা মরিচ, আদা আর হচ্ছে করলা নিয়ে এসেছে। এসব কিছু এখন গুছিয়ে নিব, গুছিয়ে তারপরে দুপুরে কী কী রান্না করব, ইফতার পর্যন্ত কী কী করেছি সেগুলাই একটু শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেসব আপু ভাইয়ারা পেজ থেকে দেখবেন ফলো, লাইক, কমেন্ট করবেন। সব কিছু গুছিয়ে তারপরে রান্নাও করে ফেলেছি। কী কী রান্না করেছি সেগুলাই একটু শেয়ার করতেছি। এখানে আমি গরুর মাংস ভুনা করেছি, অর্ধেকটা ভুনা করেছি। আর এখানে আমি ইলিশ মাছটা হচ্ছে সরিষা ইলিশ করেছি। সরিষা ইলিশটাও রান্না করা হয়ে গিয়েছে। আর করেছি সজনা ডাঁটার চচ্চড়ি, আর হচ্ছে শাক ভাজি করেছি। এই তো রান্না বান্না করে নিয়েছি। আর সজনা ডাঁটার চচ্চড়িটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। সরিষা বাটা দিয়ে চচ্চড়িটা করে নিয়েছি। রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর এভাবে চচ্চড়ি করলে সজনা ডাঁটাটা খেতে বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে শাক ভাজিটা করেছি, পাট শাক ছিল ফ্রিজে, সেগুলা ভাজি করে নিয়েছি। আর ইফতারির জন্য হচ্ছে আমি আলু আর ডিম রেডি করে নিয়েছি। আজ একটু আলুটা বেশি করে করে নিয়েছি, কিছু ফ্রিজে রেখে দিব। আর ডিম করে নিয়েছি। বিকালবেলা শুধু ইফতারিটা রেডি করে নিব। আলহামদুলিল্লাহ, এখন আমি হচ্ছে আমাদের 20তম রমজানের ইফতার রেডি করে নিয়েছি। আর কম করে কেউ করেছি, আমাদের তিনজনের জন্য ইফতার রেডি করেছি। আর তানভীরের বাবা হচ্ছে বাহিরে ইফতার করবে, ওর হচ্ছে দাওয়াত আছে, এজন্য আমি হচ্ছে অল্প করে ইফতারিটা রেডি করে নিয়েছি। প্রতিদিনের মতোই চপ করেছি আর কিছু ফল কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।